শরীরচর্চা করেও অনেকেই মোটা হয়ে যান। কিন্তু কেন এমন হয়? আচমকা মোটা হয়ে যাওয়ার নেপথ্যেও রয়েছে বিভিন্ন কারণ। রোগা চেহারা বলে বেশ নিশ্চিন্ত বোধ করতেন, কিন্তু হঠাৎই বাড়তে শুরু করল ওজন। অনেকের ক্ষেত্রেই এমনটি হয়েছে। খাওয়া দাওয়ার নিয়ম মেনে শরীরচর্চা করেও অনেকেই মোটা হয়ে যান, কিন্তু কেন এমন হয় তা আড়ালেই থেকে যায়। আচমকা মোটা হয়ে যাওয়ার নেপথ্যেও রয়েছে বিভিন্ন কারণ। মানসিক উদ্বেগ। কোনো বিষয় নিয়ে উদ্বেগে থাকলে কোনো কিছুই ভাল লাগে না। মানসিক পরিস্থিতিতে খাবারের প্রতি ভালোবাসা বেড়ে যায়। বেশি খাবার খেয়ে নেওয়ার প্রবণতা তৈরি হয়। একটানা রাত জেগে কাটিয়ে দিচ্ছেন আর ভাবছেন ওজন বাড়বে না। রোগা হওয়ার জন্য পর্যাপ্ত ঘুমোনো জরুরি। ঘুম কম হলে ওজন হাতের মুঠোয় রাখা সম্ভব নয়। বিভিন্ন ওষুধের কারণেও ওজন বেড়ে যেতে পারে। কোনো শারীরিক সমস্যার কারণে হঠাৎ করে কোনো ওষুধ খাওয়া শুরু করলে এমন ওজন বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। নিয়ম মেনে খাওয়া দাওয়া করেও ওজন বেড়ে যেতে পারে হজমের গোলমালের কারণে। বিপাকক্রিয়ায় কোনো সমস্যা থেকে থাকলেও বাড়তে পারে ওজন। ক্যালোরি আছে এমন খাবার বেশি খেয়ে নিচ্ছেন না তো? ওজন বেড়ে যাওয়ার সেটিও একটি কারণ। তাই ক্যালোরি কম আছে এমন খাবার যত খাওয়া যায় ততই ভালো। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।